Public speaking বড়দের কাছে এটা একটা আতঙ্কের নাম, আর বাচ্চাদের কথা আর কি বলবো। বাট আমাদের সোনামণিরা যারা অলরেডি পাবলিক স্পিকিং করেছে অ্যান্ড then use to হয়ে গিয়েছে, তারা বলছে it's really fun to do.
তাহলে কেমন হবে যদি এই বয়সেই আপনার ছোট সোনামণি একটি লার্জ অডিয়েন্সের সামনে ইংলিশ পাবলিক স্পিকিং এক্সপিরিয়েন্স করতে পারে?
এই পর্যন্ত আমরা জুনিয়রদেরকে নিয়ে অনেক অনেক পাবলিক স্পিকিং এবং প্রেজেন্টেশন অর্গানাইজ করেছি এবং প্যারেন্টসদের থেকেও অসাধারণ ফিডব্যাক পেয়েছি। এবং তারই ধারাবাহিকতায় আগামী আটই নভেম্বর আমরা হিট সেন্টার টিম আয়োজন করতে যাচ্ছি জুনিয়র পাবলিক স্পিকিং সেশন, যেখানে আট থেকে পনেরো বছর বয়সের যে কেউ পার্টিসিপেট করতে পারবে।
এক্ষেত্রে আমাদের ইংলিশ পাবলিক স্পিকিং কম্পিটিশনের টপিক কি হতে পারে, it's really up to the candidate. আমরা তাদেরকে সে লিবার্টিটা দিতে চাই যে তারা নিজেদের মতো করে যে কোনো টপিক সিলেক্ট করতে পারে। Let it be technology, animal planet, history, be it nature, whatever it is. So যা করতে হবে তা হচ্ছে, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, আপনার ইনফরমেশন দেওয়ার পাশাপাশি আপনি কোন টপিক নিয়ে আমাদের পাবলিক স্পিকিং কম্পিটিশন আসতে চাচ্ছেন সেটি মেনশন করতে হবে। That's it.
However, top three performer will receive a certificate of achievement like this. এই অপরচুনিটি মিস করতে না চাইলে আজই রেজিস্ট্রেশন করুন।